আকাশে একটুও মেঘ নেই, সূর্য মাথার উপরে জ্বলছে, মাটি ফেটে যাচ্ছে তাপে, গাছপালা শুকিয়ে যাচ্ছে, নদী নালাও শুকিয়ে যাচ্ছে। এমন জায়গায় হঠাৎ আকাশ কালো হয়ে গেল আর শুরু হলো বৃষ্টি। শুনতে অবাক লাগলেও বর্তমানে এমনটাই ঘটছে। তবে এটি প্রাকৃতিক বৃষ্টি নয়, এটি কৃত্রিম বৃষ্টি। এখন মানুষ এমন এক প্রযুক্তি আবিষ্কার করেছে যার সাহায্যে আকাশ থেকে নিজে হাতে বৃষ্টি নামানো যায়। এটাকেই বলা হয় কৃত্রিম বৃষ্টি, ইংরেজিতে আর্টিফিশিয়াল রেইন বা cloud seeding. পৃথিবীর সব জায়গায় সমান বৃষ্টিপাত হয় না। যেমন মরুভূমি অঞ্চলগুলো, দুবাই, সৌদি আরব বা ভারতের কিছু রাজ্য, রাজস্থান, গুজরাট, এমনকি মহারাষ্ট্র। এইসব অঞ্চলে সারা বছর খুবই কম বৃষ্টিপাত হয়। কৃষি, পানীয় জলের অভাব আর প্রচণ্ড তাপদাহে মানুষ কষ্ট পায়। এইসব এলাকাতেই কৃত্রিম বৃষ্টি প্রযুক্তি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, যাতে ফসল বাঁচে, গাছপালা সবুজ থাকে আর মানুষ কিছুটা স্বস্তি পায়। কৃত্রিম বৃষ্টিপাত কিভাবে ঘটানো হয় সেটি দেখার আগে বুঝতে হবে প্রাকৃতিক বৃষ্টিপাত কিভাবে হয়। সূর্যের প্রচণ্ড তাপে নদী, হ্রদ বা সমুদ্রের পানি বাষ্প হয়ে ওপরে ওঠে। তখন সেই বাষ্প ঠান্ডা হয়ে মেঘে রূপ নেয়। এই মেঘের ভেতরে অসংখ্য ছোট ছোট জলবিন্দু ভাসমান অবস্থায় থাকে। যখন এই জলবিন্দুগুলো একত্রিত হয়ে বড় ও ভারী হয়ে যায়, তখন তারা আর ভেসে থাকতে পারে না এবং বৃষ্টির আকারে নিচে নেমে আসে। এভাবেই ঘটে প্রাকৃতিক বৃষ্টিপাত। কিন্তু অনেক সময় আকাশে মেঘ থাকলেও বৃষ্টি নামতে চায় না, কারণ সেই মেঘে জলবিন্দু তৈরির জন্য প্রয়োজনীয় কণিকা বা কনডেনসাশনাল নিউক্লাই ঠিকমতো থাকে না। এই অবস্থাতেই বিজ্ঞানীরা বৃষ্টিকে উস্কে দিতে বা জাগিয়ে তুলতে ব্যবহার করেন cloud seeding নামের প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সাধারণত বিমান ব্যবহার করা হয়। বিশেষ ধরনের বিমান মেঘের ভেতরে প্রবেশ করে ছিটিয়ে দেয় কিছু রাসায়নিক পদার্থ, যেমন সিলভার আয়োডাইড, সোডিয়াম ক্লোরাইড বা পটাশিয়াম আয়োডাইড। এই পদার্থগুলো মেঘের ভেতরে ছোট ছোট কেন্দ্র তৈরি করে, যেগুলোর চারপাশে জলীয় বাষ্প জমে বড় বড় জলবিন্দু তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই এই জলবিন্দুগুলোর ওজন বেড়ে যায় আর তখন তারা নিচে নেমে আসে, অর্থাৎ বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। যদি বিমান পাওয়া না যায়, তাহলে কখনো কখনো রকেট বা কামান থেকেও এই রাসায়নিক পদার্থ আকাশে ছোঁড়া হয়। এই পদ্ধতি একেবারে পুরো আকাশ ঢেকে দিতে পারে এবং কিছু সময়ের মধ্যেই মেঘ ভারী হয়ে বৃষ্টি শুরু হয়। 2019 সালে ভারতের কর্ণাটক ও মহারাষ্ট্রে ভয়াবহ খরার সময় সরকার cloud seeding project চালায়। চীনে 2008 সালে বেজিং অলিম্পিকের সময় কৃত্রিম বৃষ্টি ব্যবহার করা হয়েছিল, যাতে নির্দিষ্ট দিনে বৃষ্টি না পড়ে আর খেলাগুলো ঠিকমতো অনুষ্ঠিত হয়। সংযুক্ত আরব আমিরাতেও প্রায় নিয়মিতভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়, যাতে মরুভূমির গরম কমানো যায় আর ভূগর্ভস্থ জলের স্তর বাড়ানো যায়। তবে মনে রাখতে হবে, এই প্রযুক্তি সব জায়গায় কাজ করে না। যে মেঘে পর্যাপ্ত আর্দ্রতা নেই, সেখানে cloud seeding করে বৃষ্টি আনা সম্ভব নয়। আর রাসায়নিক পদার্থের ব্যবহারেও পরিবেশের সামান্য ক্ষতি হতে পারে। তাই বিজ্ঞানীরা এটি খুব হিসাব করে নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করে।